আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রি ধান একাশি, আর এই ধানটা হচ্ছে আপনার আটচল্লিশ। আর এটা একটু দেখে দিই, এটা হচ্ছে আপনার তুলার লাইন। তো তোলা সম্পর্কে আপনার ভিডিও পাবেন ওখানে, যেহেতু ওই যে মেশিনের ওখানে তোলা আছে। আর এখন হচ্ছে আপনার এই দুই দিনে যে নিম্নচাপে যে পরিমাণে পানি জমিতে আটকে রেখেছি, এই যে আপনারা অবশ্যই দেখছেন, এই যে পানি আছে, প্রচণ্ড আকারে ধরে রেখেছে পানিটা। আর অনেকে দেখা যাচ্ছে অনেক জায়গায় যে যেগুলো দোপ জমি সেগুলো তো মনে করেন যে পানিতে থই থই, আর যে ধানগুলো তো কেবল আজকাল লাগিয়েছে, মানে কেবল আমাদের মধ্যে ধান লাগানো শুরু হয়েছে, যে জমিটা কেমন পাকা পাকানো হচ্ছে। আজকাল যে ধানগুলো তো লাগিয়েছে ওই ধানগুলো মনে করেন যেমন তলিয়ে গেছে পানিতে। আর এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে ধানগুলো পাকানো হচ্ছে জমিটা। আর ব্রি ধান একাশি নিয়ে বেশি তো কথা বলবো না, কারণ এর আগে অসংখ্য ভিডিও আপনারা দেখেছেন ব্রি ধান একাশি নিয়ে। তো আজকে আসলাম এই ধানটা দেখতে, যে আমি এক সপ্তাহ যেহেতু মাঠে আসি নাই, ধানের কী অবস্থা, কি হয়েছে না হয়েছে সেটা একটু দেখতে হয়। তো আশা করি ভিডিওর সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে দেখছেন আপনার ব্রি ধান একাশি শীষ কেবল ফুলে দাঁড়িয়ে গেছে, এখন শুধু নোয়ান দেওয়ার পালা। শীষটা জায়গায় জায়গায় দেখা যাচ্ছে আপনার নোয়ানও দিয়েছে। এখন ফলন কেমন হয় এটা একটু দেখার বিষয় আছে, ফলন কেমন হয় এটা একটু দেখার বিষয়, কারণ সব ধান তো করে দেখলাম, এই ব্রি ধান একাশিটা দেখে দেখা যাক। আর এই করে একটু ধান একটু কম ফুলছে, কারণ যে আপনার অবশ্যই চেনেন যে আগুন বিষ বা ঘাস পোড়া যেটাকে বলা হয়, ওই বিষটা দেওয়ার সময় নল সাফ করা হয়েছিল, তারপর দেখা যাচ্ছে কিছু ই করতে হয়, পরিষ্কার করার পরও দেখা যাচ্ছে এই যার বিষ পড়েছিল, বিষ পড়ার পর আপাতত ধানটা সব খেয়ে গেছে। আর এসে যে পানি, অতিরিক্ত পানির চাপের কারণে ধান তলিয়ে গেছে, এই যে পানি। আর এই যে পাট, পাট কেটে ওখানে তোলা লাগানো হয়েছে, এই যে ধান আছে, ধানের চারা, ওখানে আখ, আর অনেক চাষ আছে আপাতত মাঠে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।